হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? মেটোপথ ফ্যাশন থেকে welcome করছি। মাত্র চারশো পঞ্চাশ টাকার আজকে থ্রি পিস দেখাবো। এগুলো হচ্ছে সবই সামার কালেকশন, গরমকে উপলক্ষ করে হচ্ছে এগুলো আনা হয়েছে। চুনরি প্রিন্টের মধ্যে খুবই সুন্দর। সাথে ছিলেন আমাদের সজীব ভাই। জি ভাই।
হ্যাঁ, এই যে এটা হলো আপনার সম্পূর্ণ ফুল কটন, আর এটা চুন্না সম্পূর্ণ রাবার স্কিন প্রিন্ট করা, একশো পার্সেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা, হুম,
এবং এই যে সালোয়ার কাপড়টা রাজধানী বয়েল, ঠিক আছে।
আচ্ছা, এই দেখেন কাপড়ের কোয়ালিটি কিন্তু ভালো। অনেকে সালোয়ার কাপড় নিয়ে অনেক সময় অবজেকশন জানান, কিন্তু ভাইয়ারা কিন্তু ভালো মানের কাপড়ই দেয়, ঠিক আছে।
এই যে এটা ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর।
এই হচ্ছে ওড়না, বিশাল সাইজের একটা বড় নামাজি ওড়না দিয়ে দেওয়া হয়েছে। আর হুম,
এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আর এই রেঞ্জের মধ্যে অনেকগুলো মাল দেখাবো একদম অফার রেটে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এক ভিডিওতে অনেকগুলা, ঠিক আছে।
চাইলে এক ভিডিও থেকে আপনি ভাঙিয়ে মিলিয়ে নিতে পারেন বিক্রির জন্য।
কাপড় আছে হিউজ পরিমাণ, তারপরও হাতার কাপড় কিন্তু একদম আলাদা, ঠিক আছে।
পেজটা দেওয়া আছে।
চলেন এবার আপনাদেরকে আমি এইটার কালার দেখাই, তারপর আমি আরো ডিজাইন দেখাবো। চারশো পঞ্চাশ টাকায় কি কি আছে সেগুলো সবই আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। নেক্সট ওয়ান হচ্ছে এই কালারটা। কালারটা কিন্তু অনেক বেশি ভাল লাগে। ওকে, আমি ঝটপট করে এখন শুধু আপনাদেরকে কালারগুলো দেখাই, ঠিক আছে, কারণ অনেক কালেকশন দেখাবো যাতে আপনারা চাইলে সেট মিলিয়ে নিতে পারেন চারটা পাঁচটা, কারণ গরমে বাসায় বা বাহিরে পরার জন্য ড্রেসগুলো, ভার্সিটিতে যাচ্ছেন, অফিস করছেন, তাদের জন্য কিন্তু এগুলো খুবই খুবই আরামদায়ক হবে।
হ্যাঁ, কালার গুলো দেখাচ্ছি,
খুব সুন্দর এগুলো পরে যে কেউ বাইরে, এখন কিন্তু ঘরে বাইরে মানুষ সব রকম ড্রেসই পরে, এটা কোনো ফ্যাক্ট না, ঠিক আছে।
একদম সফট কটন।
একদম রাজধানী ভয়েলের মধ্যে করা আছে। আর আরেকটা মেইন থিং হচ্ছে প্যান্ট জামা একই কাপড়ে করা, ঠিক আছে, কাপড়ের মধ্যে কোনো সমস্যা নাই।
হুম,
আচ্ছা, এবার নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে কাতান প্রিন্টের মধ্যে। খুব সুন্দর করে কাতানের মতো করে প্রিন্টটা দেওয়া আছে, একদম বুঝাই যায় না যেটা কাতান না। এটাও চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সামার অফার, এটা যে ঈদ চলে আসছে কুরবানিতে সামার অফার দেওয়া হয়েছে। এই, এই ডিজাইনটা একদম আলাদা। আপনারা আরো আরো কালার কিন্তু পাবেন ডিজাইনের মধ্যে। আমরা জাস্ট সেট ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি এরকম করে, যাতে করে নিতে সুবিধা হয়, সবগুলো আপনারা বুঝতে পারেন। দেখেন কালেকশনগুলো। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে রংধনুর মধ্যে একটা খুব সুন্দর কালেকশন, মাল্টি কালারের মধ্যে আছে। একদম চটজলদি স্ক্রিনশট দিবেন, হ্যাঁ চটজলদি স্ক্রিনশট দিবেন। এটা হোয়াইটের সাথে কম্বিনেশন, যাদের লাইট কালার পছন্দ তাদের জন্য এটা বেস্ট। আর এটা হচ্ছে একদম জামদানি প্যাটার্নে করা আছে, এই দেখেন, ঠিক আছে। এগুলো সবই স্ক্রিন প্রিন্টের চারশো পঞ্চাশ করেই থাকবে, আপনি যেটাই নেন না কেন। এটা হচ্ছে লাস্ট কালার, না আরো আছে? আচ্ছা, আরো কিছু আছে।
হ্যাঁ, আরো ডিজাইন আছে এগুলোর মধ্যে।
এটা হচ্ছে ব্লকের বাটিকের মধ্যে, কিন্তু এটা কিন্তু বাটিক হচ্ছে প্রিন্ট, হ্যাঁ এটা বাটিক প্রিন্ট কিন্তু আপুরা, এটা অনেক চলে,
হ্যাঁ, এটা আপনার স্কিন প্রিন্ট করা, মানে কোনো প্রকার এটা বাটিক না, সম্পূর্ণ স্কিন প্রিন্ট করা, আর একশো পার্সেন্ট গ্যারান্টি আছে।
হ্যাঁ সেটাই,
আর ওড়নাটা রংধনুর মধ্যে, ওড়নাটা ফুল কটন।
একদম পুরোটা কটনের মধ্যে, নামাজি পাঁচ হাতে বড় একটা ওড়না এখানে আছে, আপনারা দেখে নিতে পারেন। আমি একটা ওড়না খুলে আপনাদেরকে দেখিয়ে দিই। এই ড্রেসটা কিন্তু অনেক চলে, ঠিক আছে, অনেক বেশি ভাইরাল এবং অনেক এই ড্রেসটা চলে, আপনারা নিয়ে নিতে পারেন আপুরা। এটার মধ্যে সাদা সাদা কালো মধ্যে কম্বিনেশন আছে, অনেক সুন্দর। চারশো পঞ্চাশ টাকায় ড্রেস দিচ্ছে ভাইয়ারা, এত সুন্দর সুন্দর আরামদায়ক ড্রেস, কি বলবো। এই দেখেন কত সুন্দর এই ড্রেসটা।
হুম, একদম অফার রেট, মানে স্টক সীমিত, যারা যারা নেবেন খুব দ্রুত।
আচ্ছা, এই কালারটা দেখেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর।
আর মোবাইলটা মাইকে যাবে।
এটা হচ্ছে আপনার ওড়নাটা একটু কোঠা টাইপ, আর নিচে হচ্ছে সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, জামাটাও খুব সুন্দর, পুরোটার মধ্যে অল ওভার কাজ করা আছে।
সম্পূর্ণ জয়পুরি কটন, খুব সফট।
হুম
আর ওড়নাটা বিন্দু সিল্কের সুন্দর করে সেট করা আছে। ওড়নাটা অনেক সুন্দর, এই যে ওড়নাটা দেখাই দিচ্ছি,
হুম
খুব সুন্দর।
ঠিক আছে। এই এই ড্রেসটা সবাই খুব পছন্দ করে এবং এটা হচ্ছে লাস্ট কালারটা, এটাও কিন্তু এখন চারশো পঞ্চাশ টাকা।
এইটাই লাস্ট কালার,
আগে কিন্তু এটা ছয়শো পঞ্চাশ সাতশো পঞ্চাশের সেল হয়েছে, এখন যেহেতু অফার যাচ্ছে, এগুলো দেখেন গ্লিটার করা আছে, কিন্তু এগুলো মোটেও উঠে না।
ছয়শো পঞ্চাশ টাকা ছিল জয়পুরি।
হ্যাঁ, খুব সুন্দর করে কাপড়ের মধ্যে দেওয়া আছে স্ক্রিন প্রিন্টটা, খুবই ভালো মানের একটা কাপড়। তো চলে আসবেন আপনারা মেঠোপথ ফ্যাশনে, দোকানটা হচ্ছে নিউ সুপার মার্কেট সাউথে, লেভেল থ্রিতে, মানে তৃতীয় তলায় আপনাদেরকে আসতে হবে। আর এই দুটো নাম্বার হচ্ছে ফোন দিবেন, যারা কিনতে চাচ্ছেন তারা এই দুটো নাম্বারে কল করলে সরাসরি এসেও কিনে নিতে পারবেন বা অনলাইনে অর্ডার করতে পারবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই কালেকশনগুলো নিয়ে। আল্লাহ হাফেজ।